আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন এ কামনা করে আজ আপনাদের সাথে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি দিন সম্বন্ধে, আর সেটি হলো আশুরার দিন। এই আশুরার দিনে অতীতে কী কী ঘটেছিল এবং ভবিষ্যতে কী কী ঘটবে, আসুন পর্যায়ক্রমে জেনে নেই। আশুরার দিনের ঐতিহাসিক ঘটনাসমূহ। আশুরার দিনে পাহাড়, পর্বত, জমিন সবকিছু সৃষ্টি করা হয়। এই দিনে হজরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন। মহাপ্লাবন শেষে হজরত নূহ আলাইহিস সালাম জুদি পাহাড়ে অবতরণ করেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের প্রজ্বলিত অগ্নিকুণ্ড হতে মুক্তি লাভ করেন। হজরত আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘ আঠারো বৎসর পর কুষ্ঠরোগ হইতে মুক্তি লাভ করেন। হজরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পৃথিবীর একচ্ছত্র রাজত্ব এই দিনেই দান করেছিলেন। হজরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট হতে এই দিনেই উদ্ধার করেছিলেন। হজরত মুসা আলাইহিস সালামকে এই দিনে ফেরাউনের কবল থেকে রক্ষা করেন। হজরত ঈসা আলাইহিস সালাম এই দিনে পৃথিবীতে আগমন করেন এবং এই দিনেই জীবিত অবস্থায় আসমানে আল্লাহ তাআলা উঠিয়ে নেন। হজরত ইদ্রিস আলাইহিস সালামকে এই দিনেই আল্লাহ তাআলা আসমানে উঠিয়ে নেন। আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামকে বিশেষ সম্মানে ভূষিত করেন। এই দিনে গাজওয়ায়ে খাইবরের বিজয় অর্জিত হয়। এই দিনেই আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন। এই দিনেই জান্নাতে প্রবেশ করেন। এই দিনেই মাদায়েন ও কাসিদিয়ার যুদ্ধে বিজয় অর্জিত হয়। এই দিনেই আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে পৃথিবীতে প্রেরণ করেন। এই দিনেই হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রাজত্ব ফিরিয়ে দেন। হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া আরাফাত ময়দানে এই দিনেই প্রথম সাক্ষাৎ লাভ করেন। হযরত নূহ আলাইহিস সালাম এই দিনে প্লাবন থেকে পরিত্রাণ লাভ করেন। হযরত ইয়াকুব আলাইহিস সালামের সাথে হারানো পুত্র ইউসুফ আলাইহিস সালামের সাক্ষাৎ লাভ হয়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় আগমন করেন। এই দিনে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাতাত্তর জন সঙ্গী সাথী সহ স্বৈর শাসক এজিদের সৈন্যবাহিনীর হাতে কারবালা প্রান্তরে নির্মমভাবে শাহাদাত বরণ করেন। এই আশুরার দিনেই কিয়ামত সংঘটিত হবে। হাদিসের আলোকে আশুরার ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশুরার ব্যাপারে আমি আশাবাদী, আল্লাহ তাআলা এর ওসিলায় এক বছর অতীতের গুনাহ মাফ করে দেবেন। হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, রমজানের পর মুহররমের রোজা হলো সর্বশ্রেষ্ঠ, যেমন ফরজ নামাজের পর তাহাজ্জুদ নামাজ সবচেয়ে বেশি মর্যাদা সম্পন্ন। হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আশুরার দিনের জন্য ব্যয় বৃদ্ধি করে, ভালো খাবার দাবার আয়োজন করে, আল্লাহ তাআলা সারা বৎসর তার প্রাচুর্য বাড়িয়ে দিবেন। মেশকাত শরীফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বারো মাসের মধ্যে চারটি মাস সম্মানিত, এর মধ্যে জিলকদ, জিলহজ, মুহররম ও রজব মাস। হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা দশ মুহররমের সাথে নয় বা এগারো তারিখ দুটি রোজা রাখো। হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা মুহররম মাসের নয় তারিখের সাথে দশ তারিখ রোজা রাখো এবং ইহুদিদের বিরোধিতা করো। জামে তিরমিজি। বন্ধুগণ, এতক্ষণ আমরা আশুরার দিনের ঐতিহাসিক ঘটনা ও ফজিলত সম্বন্ধে জানতে পারলাম। আসুন আমরা আশুরা দিনে রোজা পালন করে অশেষ নেকি অর্জন করি। ভিডিওটি ধৈর্য সহকারে শ্রবণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।